Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. আজকে হুমায়রার বার্থডে ব্লগটা শেয়ার করব, তো চলুন enjoy my blog. Surprise gift পেতে কার না ভালো লাগে, সে হচ্ছে যে পেয়ে গেছে সেটা। তো আজকে অ্যারেঞ্জ করেছে, তার জন্য যা যা করেছে, মানে আগেরও কিছু ছিল। এই যে জিনিসগুলো দেখতেছেন না, এগুলো হচ্ছে যে আগেরই ছিল। আর গত বছর বার্থডেতে আমি অনেক কিছু নিয়েছি বা অনেক সুন্দর করেছি, তখন কিন্তু আমি ইউটিউব চ্যানেল মানে খুলি নাই, তো যে ওই কারণে শেয়ার করতে পারি নাই। এই বছর হচ্ছে যে কিছু করার হচ্ছে যে প্ল্যান ছিল না, তারপরেও মেয়ের খুশি তো মার খুশি বা ফ্যামিলির খুশি, পুরো পরিবার হচ্ছে যে কেন জানি আমাদের থমকে গেছে। তো সেটা তো সবাই জানে না, আব্বু মারা যাওয়ার পর থেকে আমরা পরিস্থিতিগুলো কাটিয়ে উঠতে পারতেছি না, মানে কেন জানি থেমে গেলাম, বারবার ভেঙে পড়তেছি। তো আচ্ছা যাই হোক, সব কিছুর মাঝে হচ্ছে যে আনন্দটা খুঁজে নেওয়া দরকার, যেহেতু মেয়ে বার্থডে বলে কথা। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে না, মেয়ের জন্য কিছু করি। আর আমার ভাই গেছে হচ্ছে যে টিউশন করাতে, টিউশন করানোর সময় হচ্ছে যাচ্ছিল, ভেবেছে আমার মেয়ে ওর জন্য কেক নিয়ে আনতে যাচ্ছিল। তা আমি প্রতি বছর হচ্ছে যে ওকে অর্ডার মানে হোমমেড কেকগুলাই আমি ওর জন্য অর্ডার করি। এবার যেহেতু আমার প্ল্যান ছিল না, আমি ভেবেছি যে না, আমি কিছুদিন পরে করব, আমার একটু মন মানসিকতা একটু ঠিক হোক, তারপরে হচ্ছে যে আমি কেকটা কাটবো। এবার আমার কোনো ইচ্ছে ছিল না। তো আমার ভাই হচ্ছে যে বলতেছে যেদিন বার্থডে ওই দিন যদি কেক কাট না করে তাহলে হচ্ছে যে অন্যদিন মজা পাবে না, মেয়ে যেহেতু এখন বুঝতে শিখেছে। তো তার কথা ভেবে চিনতে হচ্ছে যে ও কেক নিয়ে আসছে, অনেক কিছুই নিয়ে আসছে। তো চলুন কী কী নিয়ে আসছে সেটাও দেখায়। আর এখানে হচ্ছে যে ওর যে আগে আমি করেছিলাম ওই যে জিনিসগুলো সব কিছু আপনাদেরকে একে একে দেখাচ্ছিলাম। তো আমি বলতে পারতেছি না, বেলুন মানে অনেক সুন্দর করেছি তখন। এখন আমার বাসায় যা যা ছিল মেয়েকে হ্যাপি করার জন্য আমি এগুলো করেছি। তো অনেক কিছুই ছিল, আমার এক্সট্রা করে কিছু নিয়ে আসতে হয়নি। তো ওগুলো দিয়ে আমি মানে একদম সব কিছু ম্যানেজ করেছি। এই যে তার মামা চলে আসছে, তার মামা হচ্ছে যে এগুলো রেডি করেছে।
মানে ভালোই কেটেছে, যেটাই হোক ঘরোয়াভাবে ছিল, ভালো লাগতেছিল। মেয়ের খুশি দেখে, মেয়ে অনেক খুশি, মেয়ের খুশি দেখে আর কেউ চুপ করে থাকতে পারেনি। এই যে তার মামা হচ্ছে যে গিফট দিয়েছে, এগুলোই একটা বিট বক্স দিয়েছে, তারপর চকলেট দিয়েছে, তারপর হচ্ছে যে কেকটা নিয়ে আসছে। তো সে হচ্ছে যাই নিয়ে আসছে, এটাতে আমারও অনেক মানে খুশি, যেহেতু ও এখনও টিউশন করে, ও ওরকম আহামরি কোনো জব করে না, তো এই জন্যই হচ্ছে যে নিয়ে আসছে, যা নিয়ে আসছে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সব কিছু সুন্দরভাবে হয়েছে। তো চলুন আমার বার্থডে গার্লকে একটু দেখাই। সে হচ্ছে যে এই যে ড্রেসটা দেখতেছেন, ওকে পরে নিয়ে আসছে, এটাও তার মামার দেওয়া। মানে বলতে গেলে আজকে ওর মামারই জন্য সব কিছু করা হয়েছে। তার মামা বলতেছে আমি যদি হচ্ছে কোথাও চলে যাই তাহলে হচ্ছে যে আমি হয়তো বা পরের বছর পাবো না, তো এই জন্য হচ্ছে যে আমি একটু চেষ্টা করতেছি তাকে খুশি করার, মানে তাকে হ্যাপি দেখানোর জন্য। ও নিজের হাতে সব কিছু করতেছিল, তোকে একটা খুলে দেখাচ্ছিল, মেয়ে বলতেছে এটা খুলো, এটা দেখিয়ে দাও আমাকে একটু। এই যে চকলেটগুলা, এগুলা তার মানে আমার ভাইয়েরও খুব পছন্দ, তারপর হচ্ছে যে আমার মেয়েরও একটু পছন্দ, ও বেশি না, ওরকম বেশি না, তবে আমার ভাই খুব পছন্দ করে, ভেবেছে যে ও লাইক করবে, কারণ সেম সেমই তো হয়, দুটোটাই এখনো মনে হয় যে বাচ্চা। যাই হোক, এখানে হচ্ছে যে আমি একটা খুলে দেখাচ্ছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করতেছি কেমন হয়েছে। মজা ছিল, খারাপ না, অ্যাভারেজে ছিল, বাট যেহেতু আমি হোমমেড কেক খাই এই কারণে হচ্ছে যে আমার কাছে অতটা মানে একদম ভালো লাগে নাই। আমার মেয়েও ওরকম লাইক করে নাই, যেহেতু ও হোমমেড পছন্দ করে। একদম ছোট থেকে আমি হচ্ছে যে ওকে হোমমেড কেকেই খাওয়াচ্ছি। আর দামটা একটু বেশি হলেও খুব ভালো, স্বাস্থ্যকর খাবার ওটা আমি মনে করি যে খুব ভালো ঘরোয়াভাবে থাকা। আর এখানে আমরা যে বার্থডে গার্লকে একটু পিকচার তুলে দিচ্ছি, একটু ইয়া করতেছি। এই যে দেখেন, এই যে অনেক কিছু নষ্ট করে ফেলেছে অলরেডি, তারপরেও আমি চেষ্টা করতেছি। ও মানে এত খুশি, খুশির ঠেলায় সব কিছু লন্ডভন্ড করে ফেলেছে। এই যে সে হচ্ছে যে একদম প্রিন্সেসের মতো দাঁড়িয়ে আছে। ও বলতেছে আমি প্রিন্সেস, আমার জন্য সবাই হচ্ছে যে ইয়া করো, আমাকে সবাই মানে আপি দাও আমাকে, মানে ওর যত কথা মুখে আসতেছে সব কিছু বলে দিচ্ছে। এখানে নাতনিকে হচ্ছে যে নিয়ে একটু মজা করতেছে। এই যে চেনটা দেখতেছেন না, মালাটা, এই মালাটা হচ্ছে যে আমার আম্মু ঢাকা থেকে নিয়ে আসছিল অনেক আগে।
তো এটা হচ্ছে যে আমার আম্মু আজকে খুঁজে পেয়েছে, তো ভাবতেছে যে আমি এটা তোমাকে গিফট করি, আমি যেহেতু কিছু নিয়ে আসতে পারি না। এমনিতে তো নর্মালি নাতনিকে অনেক গিফট অনেক গিফট দেয়, তখন কিন্তু আমার আম্মুর মাথাতেও ছিল না। আমার আম্মু বলতেছে আমি তো ভেবেছি যে তোমরা করবা না, যখন করবা তখন আমি গিফট করব। আমার আম্মু কিন্তু এগুলা নিয়ে অনেক হ্যাপি থাকে। আমার আম্মু মানে এগুলা করার, বাচ্চাদেরকে এগুলা মানে করানোর অনেক আগ থেকে অভ্যাস আছে। আমার আম্মু বার্থডে, তারপর কোনো ছোটো ছোটো বিষয়গুলা আমার আম্মু মনে করে রাখে। আমাদের তিনও ভাই বোনের হচ্ছে যে বার্থডেটা উনি সবসময় মনে রাখে। তো কিছু না করলেও হচ্ছে যে বিরিয়ানিটা রান্না করবে, একটা কেক নিয়ে আসবেই। এটা হচ্ছে যে আমার আব্বু আম্মুর অনেক আগ থেকে অভ্যাস বললেই চলে। তো মেয়েকে গিফট দিতে পারে না, এটা নিয়ে আফসোস করতেছিল আর বলতেছিল। এই যে সবাই হাত ধরে কেক কাট করতেছে। আর কেকটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমার ভাই ফার্স্ট টাইম হচ্ছে যে নিজের